বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জামালগঞ্জ উপজেলা বিএনপির সর্বস্তরের নেতাকর্মীকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। প্রিয় জামালগঞ্জ উপজেলাবাসী, আজকে জামালগঞ্জ উপজেলা ছয়টি union committee B N P union committee গঠিত হয়েছে এবং আহ্বায়ক কমিটি ঘোষণা করেছেন, সাইনিং পাওয়ার তিনজনে করেছেন। ওনাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু স্পষ্ট ভাষায় দু একটি কথা বলতে চাই। আমরা যারা একুশ সদস্য বিশিষ্ট কমিটি ছিলাম, যারা যাচাই বাছাই করে আওয়ামী লীগের সাথে সভিযুক্ত ছিলেন, তাদেরকে বাতিল করা হয়েছে। তারপরও তারা কিভাবে এই কমিটিতে স্থান পেল, এটা আমার একটি প্রশ্ন। এবং আজকে এই কমিটির বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে, ত্যাগী নেতাকর্মীরা বঞ্চিত হয়েছে। তার জন্য অনেক নেতাকর্মীর কাছে প্রশ্নবিদ্ধর সম্মুখীন হচ্ছি। এটার কারণটা কি? কেন এই প্রশ্নবিদ্ধ? কেন আমরা এই আওয়ামী লীগের দূষরদেরকে, আওয়ামী লীগের পেতাত্তাদেরকে এই কমিটিতে স্থান দিয়ে এই আহ্বায়ক কমিটি থেকে আহ্বায়ক কমিটিকে প্রশ্নবিদ্ধ করেছেন? অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, শহীদ জিয়ার আদর্শে গড়া এই দলটি আমরা তিলে তিলে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে সবাই মিলে দলটাকে বাঁচিয়ে রেখেছি। কারো আত্মকেন্দ্রিক স্বার্থের জন্য নয়, কারো ব্যক্তি স্বার্থের জন্য এই দল করি না। এই দলের ছয়টি ইউনিয়নের মানুষ এখন আমাদের দিকে আঙ্গুল তুলে কথা বলছে। অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। তবে আমরা অনেক বড় বড় কথা বলেছি, বক্তব্য দিয়েছি ছয়টি ইউনিয়নে যে আওয়ামী লীগের দূষর যারা ছবিযুক্ত আছেন, যারা আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছেন, হতাহত করে চলেছেন, তাদেরকে আমরা প্রত্যেকটা নেতাকর্মী বলেছি তাদেরকে স্থান দিব না। আজকে আজকে কেন তারা স্থান পেল? এখন তারা দীক্ষা জানাচ্ছে আমাদেরকে। অত্যন্ত দুঃখ লাগতেছে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, এভাবে চলতে চলতে থাকলে বিএনপির অবস্থান কোন দিকে দাঁড়াবে আমি জানি না।
তারপরে বলবো, সুদয় বুদ্ধির উদয় হোক সবাইকে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। জামালগঞ্জ উপজেলার ছয়টি ইউনিয়নে বড় বড় কথা বলেছি, বক্তব্য দিয়েছি। এই বক্তব্যের সাথে আমি আমার কথা রক্ষা করতে পারিনি। যেহেতু আপনারা জানেন আমার ক্ষমতা ছিল সীমিত, সাইনিং পাওয়ারে ছিলাম না। যারা ছিলেন তারা কেন বা কী কারণে এগুলি করেছেন জানি না। যাই হোক, তারপরও ঐক্যবদ্ধ থেকে কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, এগুলি বাদ দিয়ে চলতে হবে। সবাইকে জামালগঞ্জ উপজেলা এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। কষ্টের সাথে কথাগুলো বলেছি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।